বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মায়ের হাতের ভালোবাসা আসছে, আমার মায়ের হাতের ভালোবাসা, আমার ভালোবাসা দেখে আমার চৌকর পানি এসে গেছে। আমার মা, আমার আদরের প্রাণপ্রিয় ছোট্ট ভাই হাফিজুর রহমান দিয়া ফাটাইছেন। ইলান দুইটা মশা আছিল, আফা একটা মশা আনতে পারছেন না, বেশি বড় মশাটা খুললে আনছেন, আর লগে ওগুলো আছিল, ওগুলো লগে উড়ি দিছি। আফা খুললিয়ে আনছেন করে হিটা তো ইয়াইছেন, ইটা আপসিন আনছেন। আলহামদুলিল্লাহ, thank you. অতগুলো জিনিস যেন আনছেন আফা, আফারে thank you দিয়া ছোট করতাম চাই না আমার আফা। আর এখানে দেখলাম ও এক কলি লেবু, ও হাফ লেবু আর দুইটা নাগামরিচ হাফ হাত করা সাতকরা দিয়ে দিছেন। আলহামদুলিল্লাহ, আমরা সিলেটি তো সাতকরা ছাড়া চলেও না। আলহামদুলিল্লাহ, আমার ভাই এত কষ্ট করি যে আইন তার গেছে আমার লাগি মশা দেন, যে আইন তার কাছে আমার লাগি মশা দেন। আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না ভাইয়ের লাগি, ভাইয়ের লাগি লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না। সকলে ওখান সকল ভাই বোন সমান না, সকলের সবে ওখান। তো আমি আপনার লগে শেয়ার করলাম। এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর শুটকি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর শুটকি, আলহামদুলিল্লাহ। আমি এর মাঝে নিয়ে নিই আপনার লগে। আমার মা এত কষ্ট করছেন, এত কষ্ট করছেন, আপনারা বলে বুঝাইতে পারতাম না। আমার মা এই শুটকির লাগি, এই শুটকির লাগি আমার ছোট বোন কষ্ট করছেন, এই শুটকি তাই না আসলা বাসাত, তাই না কষ্ট করছেন। আলহামদুলিল্লাহ, আমার মার ভালোবাসা। এখানে টেংরা শুটকি আমার ভাই মাছ কিনে আনছেন, ও বোন আটশো টাকা দিনা কিতা আনছিলাম মাছ, আমারে কইছেন, কইয়া আমার মা বানাইয়া, আমার ভাই বউ বানাইয়া, সাবিনা সাবিনা তোমার thank you দিয়েছি, করতাম চাই না, তুমি বুবুর লাগে সপ্তাহ দিছ, তুমি সব সময় খাও মেজ বুবু কুচ্ছু খাই না, মেজ বুবু সব করি একজোড়া শুটকি খাই না, মেজ বুবুর লাগে শুটকি, thank you. আর আমার আদরের ছোট বোন তো ইয়াসমিন, তানোর কথা তো বর্ণনা করি আমি শেষ করতে পারতাম না। তাই সব সময় ও আমারে ও একটু আগেও কইসেন শুটকি দেমুনে আম্মু বাইয়া তারা ভাবি উমরা যাইবার বেলা লইয়া আইবানে। আর কেন আমার ছোট বোন শুয়ারা টান টান সব এইবার কাজলা দিদি দেখুন শুয়ারারে কাজলা দিদির লগে দিবানে, তারা আমি দিয়া দিবনে। আমি না করছি, কইছি তুমি এগুলো করতে যাইও না, এগুলো কত হাত তোমার বাচ্চা লইয়া তুমি ভালো থাকো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া আদায় করতে পারতাম না এটা জিনিসের লাগি, এটা ভালোবাসা পাওয়ার লাগি, এটা ভালোবাসা আর ওগুন জানে আপার ভালোবাসা পাইলাম, ওটাও ভালোবাসা। আল্লাহ শুক্রিয়া। বাংলাদেশ থেকে জিনিস পাওয়া এটা বহুত বড় নসিবর দরকার, বহুত বড় কিসমতর দরকার। আল্লাহ যে যাইন সবে আনুন আমার জিনিস, আমার একটা মশা সব সময় আনুন। আমার বাবির দিয়ার আম্মা সব সময় কইতা তোমার মাথা তিতা তাকে খিলা, তোমার ব্রেইন ওইটা আয় খিলা, তোমার এটা জিনিস আনবার লাগি আমি আসতাম সব সময়। আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতে পারতাম না। ই বিচির লাগি, ই বিচি মামুন আব্বার খুব পছন্দ, খুব পছন্দ ই বিচি। ই বিচি মাছ দিয়েও খাওয়া যায়, সপ্তাহের লগেও খাওয়া যায়। ই বিচি এত সুন্দর। আর এই শুটকি দেখে আমার একেবারে মন জুড়াই গেছে কি শুটকিগুলো আমার চাচার কাছ থেকে শিখে আমার তাই সব সময় ও শুটকি আনতা আলু দিয়ে রান্ধিয়া খাওয়া হইতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া আদায় করতে পারতাম। আপনার কাছে একটা ভিডিও লইয়া আইলাম, একটা ভিডিও কন্টেন্ট তুললা ধরলাম। আশা করি আপনার কাছে ভালো লাগবো আমার ভিডিওটা। আমার মায়ের হাতের ভালোবাসা, ভাইয়ের হাতের ভালোবাসা, আমার বাংলাদেশের মন জুড়ানো ভালোবাসা আইছে, আমার দেখে চৌকর পানি এসে গেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ভাই যেন তখন বালা থাকতা, আমার মা বালা থাকতা, সবে দোয়া করেন জানো আল্লাহর কাছে একটু আমি চাই। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।